Bangladesh এবং ইন্ডিয়ার বর্ডারের মাঝখানে এখানে একটা দোকান আছে যেখানে কিনা ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়। তো আমরা একটু দেখি এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়। এই দোকানগুলোতে সব ইন্ডিয়ান প্রোডাক্ট হচ্ছে গিয়ে বিক্রি করে। এখানে ডাব শ্যাম্পু আছে, তারপরে যে ইন্ডিয়ান ফেমাস সাবান, এটা অ্যালোভেরা জেল, লাক্স সাবান, ইন্ডিয়ান ইন্ডিয়ান সাবান, সব সাবান, বিস্কিট, তারপর চা পাতা।
ইন্ডিয়ান।
এগুলো কি সব অরিজিনাল ইন্ডিয়ান?
জি,
এটা কি আমুল?
আমার ফুল। আচ্ছা।
এই ব্ল্যাক সোপ দেখছিলি না?
হুম।
এটা কি ইন্ডিয়ান রুপিতে লেখা?
জি,
ইন্ডিয়ান রুপিতে লেখা, সেটার বাংলাদেশি রেট বলো।
কত করে? কত করে?
এই ব্ল্যাক সোপ কত করে?
দেড়শো।
অবশ্যই একশো বিশ টাকা করে ছিল।
ইন্ডিয়ান ভিভেল সাবান একসাথে ডিসকাউন্টে দুই চার পাঁচটা। ইন্ডিয়ান লাক্স, ইন্ডিয়ান ডাব সাবান,
লাখো বাজার।
লান ঝান্ডুবাম, ওরিও। ভাই ওরিও বিস্কুটের এই প্যাকেট কত? এখানে আছে কয় পিস? বারোটা দুশো টাকা।
গাড়ি ভাড়া দেবো তারে।
ভাই সব ইন্ডিয়ান মাল এখানে।
জি ভাইয়া, জি ভাই, কোনটা ভাইয়া?
ব্লু, হ্যাঁ।
এগুলো নিয়ে আসেন কিভাবে আপনারা?
হুম, এইটা এটা এটা ঠিক, এটা লোন।
হুম,
ইন্ডিয়ান ফেমাস জো সাবান, এত ছোট ডাব সাবান।
সবাই তো আর ভালো খুঁজে না, তার নর্মাল হইলেই হবে, কম বাজেট।
ব্ল্যাক সোপ অরিজিনাল যেটা, ওটা বারোশো টাকা দাম, বারোশো টাকা।
হ্যাঁ এটা তো আমার দরকার। এই মুখ কত করে?
আচ্ছা, যে একটা ই ছিল না যে ফুটে নাই, যেটা যেন কি না আমি মনে করতে পারছি না, কিন্তু ওটা ইন্ডিয়ান একটা ই আছে।
আমার কাছে একটা ছিল লিপ বাম টাইপের কিছু। এখানে তো ভ্যারাইটিস রকমের আচার আছে। সেই
কি নেওয়া যায় একটু দেখতেছি।
এটা হচ্ছে গার্লিক চাটনি, এই রসুনের চাটনি। রসুনের চাটনি তো কখনো দেখিনি। বড়ই মিক্স আচার,
উৎসবে আছে এগুলো খুব কমন, এগুলো নেবেই মানুষ।
এই সন্দেশ নেওয়া যেতে পারে। এটা কি লেখা? Milk candy.
এগুলো কি সব দেশীয় প্রোডাক্ট নাকি বাইরের প্রোডাক্ট?
না, এগুলো বার্মার আছে, দেশীয় আছে, আচার আরও আছে।
ও বারো মানে। এগুলো কত করে?
আপনার নতুন তো আজকে এটা রাখা দিব আপনার একশো তিরিশ টাকা দিয়ে দেব।
এটা এটা কত করে? এটা তেঁতুলের চাটনি তাই না? আর এটা রসুনের,
পাঁচটা আইটেম আছে, বড়ই আছে, তেঁতুল আছে,
তেঁতুল রসুন। বার্মিজ আচার নেই ভাই? বার্মিজ গুলা, বার্মিজ বড়ইগুলো নেই না?
বার্মিশন নাই।
ওরিওর প্যাকেট কত করে ভাই এটা?
আমরা একদম একশো আশি টাকা দাম করে নেওয়া হয়, দুশো টাকা বেশি।
কত করে? কয়টা আছে এখানে?
ওরিও একটু বাজার।
ওরিও ওরিও
ওই আমাকে নেই
নাও, নিয়ে নাও, হয়তো ভালোই লাগে। দেন এটা দেন।
না, আমি আরেকটা আরেকটা
জি জি লোন দুশো বিশ টাকা রাখবেন, দুশো বিশ টাকা বলছি আপনাকে।
দুশো চল্লিশ টাকা বললেন কেবল।
আমি যদি ষাট টাকা বেশি আপনি দুশো বিশ টাকা নিতে পারেন, দাম দর করেন।
আরেকটা দিচ্ছেন নাকি ভাই?
তা আপনার আপনার একটাই
না না না, এটাই। হুম। কোকো কত বলছো? দুইশো?
বিশ টাকা। আমি ভাই আপনার মাত্র পনেরো টাকা লাভ করে দিতে পারি। ইন্ডিয়ান মানুষ একটা বিশ ত্রিশ টাকা লাভ করে না, আপনাকে সীমিত রেটে বলি।